সকালের এক্সারসাইজ শেষ করলাম, 50 মিনিট হাঁটলাম শরীরকে সুস্থ রাখার জন্যে। আমি যে এলাকায় হাঁটতে এসেছিলাম এটা district quarter, circuit house, officers club, DC lake এলাকায়। এখানে অত্যন্ত শান্ত পরিবেশ, নিরিবিলি, নির্ঝামেলা, গাড়ি অটো রিক্সা মোটেই নাই, ধুলাবালি কম, পরিবেশটা অত্যন্ত সুন্দর। তাই প্রতিদিন এখানেই এক্সারসাইজ করতে আসি। আপনারাও নিরিবিলি জায়গায় আসবেন। আমি এখন ডিসি লেকের সামনে থেকে বের হয়ে ডিস্ট্রিক্ট গেটের দিকে চলে যাব। ডিস্ট্রিক্ট গেটের দিকে এই যে দেখেন, জিন্দা জীবন্ত এটা একটা সিংহ। শামসুল হক তরুণ, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সেক্রেটারি শামসুল হক তরুণ, যাকে টাঙ্গাইল আমরা ডিস্ট্রিক্ট গেট বলে পরিচিত পাই।